दो मरने वाले की खुली।
আলহামদুলিল্লাহ। সকলে একবার বলবেন, আজ আসুন সকলে একবার জোরে সবাই মিলে বলি সুবহানাল্লাহ। কবি বলছেন, ইয়া নবী ইয়া নবী যেন সব সময় বলি, যেন সুবহানাল্লাহ। কবি বলছেন, ইয়া নবী ইয়া নবী যেন সব সময় বলি, বলিতে বলিতে খোদা যেন মরা মরি। সুবহানাল্লাহ। কবি কত সুন্দর ভাষায় বলছেন, ইয়া নবী ইয়া নবী যেন সব সময় বলি, বলিতে বলিতে খোদা যেন মরা মরি। হুসনে ইউসুফকে দেখে দিওয়ানি মা জুলেখা। সুবহানাল্লাহ। হুসনে ইউসুফের চেহারা এত সুন্দর ছিল, কবি লিখেছেন, হুসনে ইউসুফকে দেখে দিওয়ানি মা জুলেখা, তাই তো আঙ্গুল কাটে মিশরের নারীরা। সুবহানাল্লাহ। হুসনে ইউসুফের চেহারা এমন ছিল, তার চেহারা যখন দেখতো তো নারীরা আঙ্গুল কেটে দিত, কিন্তু হুসনে ইউসুফের চেহারা দিকে নজর ঘুরাতো না। তাই কবি লিখছেন, হুসনে ইউসুফকে দেখে দিওয়ানি মা জুলেখা, তাই তো আঙ্গুল কাটে মিশরের নারীরা, যদি দেখে নিত আমার নবীর চেহারা। কবি কত সুন্দর ভাষায় বলছেন, যদি দেখে নিত আমার নবীর চেহারা, কলিজা কাটিয়া দিত গো তাহারা। সুবহানাল্লাহ। কবি খুব সুন্দর ভাষায় বলছেন, হুসনে ইউসুফকে দেখে যদি আঙ্গুল মানুষ কাটতে পারে নারীরা, মিশরের নারীরা, তাহলে যদি আমার নবীর চেহারা দেখে নিত, যদি আমার নবীর আখলাক দেখে নিত, যদি আমার নবীর ভালোবাসা দেখে নিত, তাহলে হয়তো সেই নারীরা নিজের কলিজাকে কেটে দিত। এই জন্য বলেন, হুসনে ইউসুফকে দেখে দিওয়ানি মা জুলেখা, তাই তো আঙ্গুল কাটে মিশরের নারীরা, যদি দেখে নিত আমার নবীর চেহারা, যদি দেখে নিত আমার নবীর চেহারা, কলিজা কাটিয়া দিত গো তাহারা, কলিজা কাটিয়া দিত গো তাহারা। ইয়া নবী, ইয়া নবী, যেন সব সময় বলি, বলিতে বলিতে খোদা যেন মোরা মরি। ইয়া নবী, ইয়া নবী, মোরা যেন সব সময় বলি, বলিতে বলিতে খোদা যেন মোরা মরি।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। কবি নিজের ইশকে মুহাব্বত, নবীর প্রতি ভালোবাসা প্রকাশের জন্য কত সুন্দর এই ছন্দ লিখেছেন। আসুন যেই বিষয়।